একজন ছাত্র জনতার পক্ষ থেকে কিন্তু পোশাব দিচ্ছিলেন সেনাবাহিনীর ঠিক সামনের অংশে যেমনটি দেখছেন যে একজন ছাত্র জনতার পক্ষ থেকে কিন্তু পুষাব দিচ্ছিলেন সেনাবাহিনীর ঠিক সামনের অংশে

আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের এই সড়ক কিন্তু একটি উত্তপ্ত পরিস্থিতি বিরাজমান করছে এবং সেখানে প্রশাসনের যারা রয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্বে যারা আছেন তারা কিন্তু সেটি পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করে যাচ্ছেন এবং সামনের অংশে কিন্তু আমরা আর্মি সদস্যদের দেখতে পাচ্ছি যারা এই মুহূর্তে সড়কে অবস্থান করছিলেন সামনে আমরা ছাত্র জনতার অংশ কিন্তু দেখতে পাচ্ছি